রয়েছে মালদার মথুরাপুর বাজারে, আর এখানে মাছ দেখছি, খুব ভালো ভালো মাছ, একেবারে টাটকা মাছ পাওয়া যায় এখানে। দেখুন একদম এটা কুচে মাছ, কুচে মাছ। দাদা এগুলো কত করে? এটা এটা কত করে? এটা ষাট টাকা, আড়াইশো ষাট টাকা। দেখেছেন মাছ কিন্তু একেবারে টাটকা মাছ। দাদা কোথাকার মাছ এগুলো? নদীর নাকি?
নদীর, ফুলোর নদী, ফুলোর নদী।
হ্যাঁ, ও আচ্ছা, ফুলোর নদী, ফুলাহার, ফুলাহার নদী, ফুলাহার নদীর মাছ। এটাও ফুলাহার নদীর মাছ, রিঠা মাছ। কত করে দাদা?
এটা একশো ষাট টাকা, একশো ষাট,
একশো ষাট টাকা, একশো ষাট টাকা কেজি, একদম টাটকা, দেখতেই পাচ্ছেন সব নদীর মাছ, টাটকা মাছ। অনেক রকম মাছ এখানে রয়েছে, নদীর মাছ ধরা।
বল দুশো পাঁচ, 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 দুশো পাঁচ নেবে কাউ? দুশো পাঁচ ছবি কার হলে তাহলে দুশো পাঁচ, দুশো পাঁচ, দুশো পাঁচ, দুশো পাঁচ,
এখানে যে মাছটা আছে দেখুন, পুরো মাছটা দুশো পাঁচ টাকা,
দুশো পাঁচ। ভালো মাছ আছে, আয়ের আছে, গুচি আছে, পাপ্তা আছে, সবই মাছ আছে।
সব আছে দুশো পাঁচ টাকা। এইরকম ভাবে মথুরাপুর বাজার এটা দেখতেই পাচ্ছেন, যেখানেই মাছ দেখতে পাচ্ছি সব টাটকা একদম। ফুলাহার নদীর মাছ ওরা বলছিল। যে মাছ দেখতে পাচ্ছেন একদম টাটকা, একদম লাফাচ্ছে, চারশো টাকা কেজি। এখানে বেলে মাছ আছে দেখতে পাচ্ছি, সব টাটকা মাছ একেবারে, যেখানেই দেখতে পাচ্ছি সব টাটকা মাছ।
দাম বলবে তব তো এসে দেবো।
নাই নাই
টাকা
একশো আশি নাই
টাকা।
একশো আশি।
দাদা কততে বিক্রি আছে পুরো মাছটা? হ্যাঁ হ্যাঁ, পুরো মাছটা কততে বিক্রি আছে?
এটা এক কিলো হবে
কততে বিক্রি কততে আছে?
জি ভাই, সত্তর টাকা দে।
হ্যাঁ, পুরো মাছটা সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
পুরো দেখুন এখানে অনেকগুলো মাছ আছে, পুরো মাছ কিন্তু সত্তর টাকা দাম মাত্র।
এই সাত
এখানে প্রায় এক কেজির উপরে মাছ আছে, উনি দাম বললো সত্তর টাকা।
কমই আছে।
এই যে পুরো মাছ সেখানে দেখতে পাচ্ছেন এতটা, কত দাদা বললো ষাট টাকা দাম, তাই তো? কত? ষাট টাকা। কতটা হবে এখানে? কত টাকা হবে? কতটা হবে এখানে? হ্যাঁ, প্রায় ছশো গ্রাম মতো হবে। ষাট টাকা উনি দাম বললো। মাছটা দেখতে পাচ্ছি এখানে খুবই সস্তা। এখানে নেমেই দেখছি প্রচুর পরিমাণে পাউরুটি, অনেকগুলোই দোকান দেখলাম এরকম। আর বেশ সাইজগুলো বড় বড়, পাউরুটির সাইজ এখানে দেখছি বেশ বড় বড় সাইজ। রেস্টুরেন্ট এখনো খোলেনি, দোকান বাজার সেভাবে এখনো শুরু হয়নি। এখানে যে পাউরুটিগুলো দেখছেন এত বড় বড় সাইজ, মাত্র পাঁচ টাকা দাম। আর এই যে প্যাকেটের মধ্যে দেখছেন এগুলো একশো দুটো করে আছে, দশ টাকা করে দাম।
এটা কোথায়?
মথুরাপুরের পাউরুটি বিখ্যাত, আর এখান থেকে পাউরুটি নিয়ে আমি খেয়ে দেখেছি, খুব সুন্দর, আমাদের এখানকার মিষ্টি পাউরুটির মতো খেতে। আপনারা হয়তো ভাবছেন Maldha থেকে চল্লিশ কিলোমিটার দূরে মথুরাপুরের এই ছোট্ট একটি মাছ বাজার, এটা কেনই বা দেখাতে এলাম। আসলে এসেছি মালদার ভূতনিতে। এখান থেকে ভ্যান ভর্তি করে চাল ডাল আরও অনেক কিছু নিলাম। এখন যাচ্ছি ভূতনি ব্রিজের উপর দিয়ে, আর দেখুন ব্রিজের উপর থেকে চারিদিকে শুধু জল আর জল দেখা যাচ্ছে। আমরা নবোদ্যম, নবোদ্যম একটি এনজিও, এক মাস ধরে ভূতনিতে যে বন্যা পরিস্থিতি চলছে সেই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়াতে নবোদ্যমের পক্ষে আমরা এখানে এসেছি। আমরা যাব ভূতনির উত্তর চণ্ডীপুরে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা maldas bhutni অঞ্চল, আর রয়েছে ব্রিজের উপরে। আর যেদিকে দেখতে পাচ্ছি শুধু জল আর জল। সবাই এখান থেকে নৌকো করে যাতায়াত করছে গ্রামে।
আর ওনারা দেখুন মাথায় করে নৌকা নিয়ে যাচ্ছে। দেখুন এভাবেই ওরা নৌকা বানিয়েছে। মানুষ কিভাবে রয়েছে এখানে। পুরো সামনে দেখুন এই যে ঘর, পুরো জলের তলায় মানুষ এভাবেই তারা রয়েছে। আজ এক মাস হয়ে গেল, এক মাস ধরে এরকম পরিস্থিতি।
দুই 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 দিনে জলটা কমলো।
হ্যাঁ, দুই দিনে কমলো।
হ্যাঁ, দুই দিনে জল কমলো না তো জল এইগুলোতে এক হাঁটু জল ছিল।
ব্রিজের উপর দিয়ে নেমে আমরা বাঁধের উপর দিয়ে যাব উত্তর চণ্ডীপুরে। আর সেখানকার মানুষ এখন কিভাবে আছে, এক মাস হয়ে গেল, সেখানে জল কতটা আছে, মানুষ কি পরিস্থিতিতে আছে, তা সবই দেখাবো পরের ভিডিওতে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখতে ভুলবেন না।
বিষ আছে কি নেই? দুখানা সাপ আছে, আমি একটা দেখেছি আর একটা ঢুকে গেছে, আর একটা এখন আমি এখনো আমি আছি। কি ছেড়ে দেবো আমি?
এটা হচ্ছে শিব মন্দির।
ওই সামনেটা শিব মন্দির না?
আগে আগে
বাস আছে, বাস আছে।
লাগবে না, তারাও আছে তো, লাগতেই দেবো না।